হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমরা ঘুরব ম্যানচেস্টার সিটি সেন্টার, মানে ম্যানচেস্টার শহরের একদম কেন্দ্রস্থল, যেটা এই শহরের হৃদয় বলা যায়। ম্যানচেস্টার নামটা শুনলেই আমাদের মাথায় আগে আসে ফুটবল। হ্যাঁ, এটা ম্যানচেস্টার ইউনাইটেড আর ম্যানচেস্টার সিটির শহর। কিন্তু আজকে আমরা ফুটবলের বাইরেও এ শহরের আরেকটা রূপ দেখব, এর ইতিহাস, সংস্কৃতি, আধুনিকতা আর দৈনন্দিন জীবনের ছাপ। এই সিটি সেন্টার খুবই রঙিন, খুবই ব্যস্ত আর নানা বৈচিত্র্য ভরা। আজকের ভিডিওতে আমরা ঘুরব সেন্ট পিটার্স স্কোয়ার থেকে শুরু করে Exchange Square, Arndale shopping centre, Market Street আর শেষে পিকাডিলি_গার্ডেন্স পর্যন্ত। সো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। সো ভিউয়ার্স, এখন আমি আছি ম্যানচেস্টার সিটির একদম প্রাণকেন্দ্র সেন্ট পিটার্স স্কোয়ারে। তো চলুন ঘুরে আসি ম্যানচেস্টার সিটি ট্যুর এবং সেই সাথে একটি চমৎকার Tram ভ্রমণ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ম্যানচেস্টার সেন্ট্রাল লাইব্রেরি। এর স্থাপত্যটা একদম গোলাকার, যা অনেকটা রোমান প্যান্থিয়নের মতো দেখতে। এটা উনিশশো চৌত্রিশ সালে তৈরি হয়েছিল এবং এখনও এটা ম্যানচেস্টারের প্রধান পাবলিক লাইব্রেরি। ভিতরে গেলে একটা অসাধারণ গম্বুজাকৃতি পাঠাগার পাবেন। StPetersSquare, এটা ম্যানচেস্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কোয়ারের একটি। এই জায়গাটা একদিকে যেমন সুন্দর, অন্যদিকে তেমনি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এবং সাংস্কৃতিক দিক থেকেও। এই স্কোয়ারের চারপাশে আছে বিভিন্ন কর্পোরেট অফিস, কিছু ঐতিহাসিক ভবন আর দারুণ সব কাফে, যেখানে মানুষ কাজের ফাঁকে বসে কফি খায়। এখানে একটি টাচ স্ক্রিন ম্যাপ এবং বেশ কিছু স্ট্যাচু আছে, যেগুলো শহরের ইতিহাস তুলে ধরে। এই জায়গায় দাঁড়িয়ে পুরো শহরের স্পন্দনটা খুব ভালোভাবে অনুভব করা যায়। অনেক মানুষ ট্রামে উঠেছে, নামছে, কেউ বা স্কোয়ারের বসে রোদ পোহাচ্ছে বা গল্প করছে। প্রিয় দর্শক, গ্রীষ্মকালে এই এলাকাটা রীতিমতো প্রাণচঞ্চল হয়ে ওঠে। উৎসব, স্ট্রিট পারফর্মার আর সবুজ ঘাসের উপর শুয়ে থাকা মানুষের ভিড়ে এটা যেন একদম অন্যরকম এক পরিবেশ। ভিউয়ার্স, এছাড়াও এখানে আছে ম্যানচেস্টার টাউন হল এক্সটেনশন এবং নতুন করে রেস্টোর করা কিছু ভবন, যেগুলো আধুনিক আর ঐতিহাসিক স্থাপত্যের এক দুর্দান্ত সংমিশ্রণ। এর চারপাশে ঘেরা পোর্টল্যান্ড স্টোন দিয়ে তৈরি ভবন দিয়ে, যার কারণে পুরো এলাকা একটা রাজকীয় অথচ সুশৃঙ্খল আবহ তৈরি করে। এখানে একটি গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ আছে, সেটি হচ্ছে সেন্ট পিটার্স ক্রস। এটি সেই প্রাচীন চার্চের স্মৃতিস্বরূপ বানানো হয়েছে, যা একসময় এখানে দাঁড়িয়েছিল। মূল সেন্ট পিটার্স চার্চ এই জায়গাতেই ছিল, যেটি আঠারোশো বারো সালে তৈরি হয়েছিল, তবে সেটি পরবর্তীতে ধ্বংস করে দেওয়া হয়। আর সেই ঐতিহাসিক স্মৃতিকে ধরে রাখতেই এই ক্রস এখানে আছে।
ভিউয়ার্স, আপনারা ম্যানচেস্টার সিটি সেন্টারের যে কোনো জায়গা থেকে ট্রামে উঠলেই আপনারা সেন্ট পিটার্স স্কোয়ার স্টেশনে নেমে যাবেন এবং আমার পিছনেই হচ্ছে সেন্ট পিটার্স স্কোয়ার Tram স্টেশনটি এবং এখানে এসেই আপনারা সেন্ট পিটার্স স্কোয়ারের বিভিন্ন জায়গাগুলির সাথে পরিচিত হতে পারবেন। আমি সেন্ট পিটার্স স্কোয়ারের কেন্দ্রবিন্দু থেকে চারিদিক আপনাদের একটু ঘুরিয়ে দেখালাম। প্রিয় দর্শক, সেন্ট পিটার্স স্কোয়ারের পাশেই আছে ম্যানচেস্টার মেট্রোলিংক Tram স্টেশন। এটি শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম Tram স্টেশনগুলোর একটি। এখান থেকে আমরা উঠব ট্রামে এবং যাব এক্সচেঞ্জ স্কোয়ারের দিকে। Tram স্টেশনের ট্রামগুলো শহরের ভেতর যাতায়াতের জন্য দারুণ কার্যকর। ম্যানচেস্টারে বাস থাকলেও Tram ব্যবহার অনেক বেশি জনপ্রিয়, কারণ এটা খুব কম সময়ে বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়। ভিউয়ার্স, একটা মজার বিষয় হলো এই ট্রামগুলো বৈদ্যুতিক চালিত এবং পরিবেশ বান্ধব। এই স্টেশন থেকে আপনি শুধু সেন্ট পিটার স্কোয়ার নয়, বরং পুরো ম্যানচেস্টার শহরের বিভিন্ন কোণে সহজেই পৌঁছাতে পারেন। Tram সিস্টেমটি খুবই আধুনিক এবং পরিবেশ বান্ধব, যা শহরের জনগণের দৈনন্দিন যাত্রাকে অনেকটাই সুবিধাজনক করে তুলেছে। এখানকার ট্রামগুলো সময় মতো চলে এবং পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের জন্য নির্ভরযোগ্য যোগাযোগ ব্যবস্থা তৈরি করে। স্টেশনের চারপাশেই আছে আধুনিক ডেকোরেশন বোর্ড, ডিজিটাল স্ক্রিন এবং রিয়েল টাইম আপডেট দেখানোর ব্যবস্থা, যা ব্যবহারকারীদের Tram আসা যাওয়ার সময় সম্পর্কে সঠিক ধারণা দেয়। এছাড়াও এখানে রয়েছে নির্দিষ্ট বিনোদন ও তথ্য কিয়স্ক, যেখানে আপনি শহরের ইতিহাস, স্থাপত্য ও পর্যটনের তথ্য জানতে পারবেন। এইভাবে সেন্ট পিটার স্কোয়ারের Tram স্টেশন শুধুমাত্র যাতায়াতের একটি মাধ্যম হিসেবেই নয়, এটি শহরের প্রাণের সাথে সংযুক্ত, যেখানে পুরনো ঐতিহ্য আর নতুন প্রযুক্তির এক মিলিত রূপ দেখা যায়। প্রিয় দর্শক, আমি নিজে যখন প্রথম ম্যানচেস্টারে আসি তখন প্রথম যে জায়গাগুলোর প্রেমে পড়ি তার একটা ছিল এই Saint Peter Square tram stop. Tram আসার আগে যে হালকা ট্র্যাকের কম্পন অনুভব হয় কিংবা রাতের বেলা আলোয় আলোয় ঝলমল করা স্কোয়ারটা, এগুলো সবসময় আমার মনে থাকে। এটা শুধু একটা স্টেশন নয়, বরং ম্যানচেস্টারের নিত্যদিনের গল্প।
প্রিয় দর্শক, এখন আমি সেন্ট পিটার্স স্কোয়ার থেকে ট্রামে করে মার্কেট স্ট্রিটের দিকে যাব। তো চলুন ছোট্ট একটি Tram ভ্রমণ করি এবং মার্কেট স্ট্রিটে গিয়ে মার্কেট স্ট্রিটের একটি ওভারভিউ আমি আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক মণ্ডলী, আমাদের ট্রামটি চলে এসেছে এবং এখন আমি ট্রামের ভিতরের দিকে যাচ্ছি আমার আসন গ্রহণের জন্য। প্রিয় দর্শক, এই হচ্ছে ম্যানচেস্টারের ট্রামের ভিতরের দৃশ্য এবং ট্রামের সিটগুলো দেখতে ঠিক এমনই। ভিউয়ার্স, সিটে বসে আমি জানালার সাইডে ম্যানচেস্টার সিটির একটি ওভারভিউ আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ট্রামে উঠে জানালার বাইরে তাকালে দেখা যায় শহরের পুরনো আর নতুন ভবনের এক অপূর্ব মিশেল। পুরনো গির্জা, আধুনিক শপিং মল, রেস্টুরেন্ট এবং মাঝে মাঝে কিছু গ্রাফিতি দেওয়াল চোখে পড়ে। এগুলো শহরের শিল্প ও সংস্কৃতির পরিচয় বহন করে। প্রিয় দর্শক, আমার এই যাত্রাটি খুবই ছোট, দুই থেকে তিন মিনিটের মতো, কিন্তু দারুণ উপভোগ্য। যাত্রাপথে মাঝে মাঝে আপনি দেখতে পারেন রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়া মানুষ, সাইকেল চালানো লোকজন, পুরো শহরটাই যেন চলন্ত অবস্থায় আপনার চোখের সামনে খুলে যাচ্ছে। StPetersSquare থেকে ExchangeSquare যাওয়ার সময় ট্রামে আপনারা দুটি গুরুত্বপূর্ণ স্থাপনা দেখতে পারবেন। এর একটি হলো মিডল্যান্ড হোটেল, যেটি ঐতিহাসিক এক হোটেল যেখানে একসময় উইনস্টন চার্চিল এসেছিলেন। এবং সেকেন্ড যে জিনিসটা আপনারা পাবেন সেটি হচ্ছে ম্যানচেস্টার সেন্ট্রাল কনফারেন্স সেন্টার, যেখানে বিভিন্ন আন্তর্জাতিক ইভেন্ট হয়। দর্শক মণ্ডলী, গ্রেটার ম্যানচেস্টার ট্রামের চারটা জোন এবং প্রতিটি জোনের আলাদা আলাদাভাবে আপনারা টিকিট কাটতে পারবেন। এবং এই টিকিটেরও বিভিন্ন ভাগ আছে, যেমন আপনারা চাইলে ওয়ান ডে ট্রাভেল কার্ড নিয়ে নিতে পারবেন, অথবা হচ্ছে উইকলি আর মান্থলি ট্রাভেল কার্ডও নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি ওয়ান ওয়ে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র ওয়ান ওয়ে টিকিটটিও নিতে পারবেন। এছাড়াও আছে কার্ড ট্যাপের ব্যবস্থা, যেখানে আপনারা পাঞ্চ ইন এবং পাঞ্চ আউট করে আপনাদের চেক ইন এবং চেক আউট সেরে ফেলতে পারবেন। দর্শক মণ্ডলী, আমি এখন এক্সচেঞ্জ স্কোয়ারে পৌঁছে গেছি এবং আমার ট্রামটি এখন চলে যাচ্ছে। তো চলুন ঘুরে দেখি ExchangeSquare.
এই স্কোয়ারটা সবসময় ভীষণ ব্যস্ত থাকে, বিশেষ করে ছুটির দিনে বা দুপুরের দিকে। চারপাশে আছে বড় বড় ব্র্যান্ড শপ, যেমন সেলফ্রিজেস, হার্ভে নিকোলস, আর আশেপাশে অসাধারণ কিছু রেস্টুরেন্ট এবং বার। এই জায়গায় আপনি একসাথে পাবেন আধুনিক শপিংয়ের সুযোগ এবং ঐতিহাসিক বিল্ডিংয়ের রোমাঞ্চ। এক্সচেঞ্জ স্কোয়ারের বিশেষত্ব হচ্ছে এটি অনেকটাই পেডেস্ট্রিয়ান ফ্রেন্ডলি, আপনি নির্বিঘ্নে চারপাশে ঘুরে দেখতে পারেন। এক্সচেঞ্জ স্কোয়ারে অনেক সময় একটা বড় স্ক্রিন থাকে, যেখানে মাঝে মাঝে লাইভ ফুটবল ম্যাচ বা অন্য ইভেন্ট দেখানো হয়। বিশেষ করে ম্যানচেস্টার ইউনাইটেড আর সিটির খেলার দিন হলে ভীষণ জমজমাট হয়ে ওঠে। এছাড়াও এখান থেকে খুব সহজেই ম্যানচেস্টারের আরও অনেক জায়গায় চলে যাওয়া যায়। ভিউয়ার্স, আমি নেমে পড়লাম ম্যানচেস্টারের ExchangeSquare Tram স্টেশনে, এবং যেটি ম্যানচেস্টারের সবচেয়ে বড় শপিং মল আর্নডেলের ঠিক সামনেই। ভিউয়ার্স, এখন আমি দাঁড়িয়ে আছি আর্নডেলের সামনে। এটি হচ্ছে ম্যানচেস্টারের সবচেয়ে বড় শপিং মল ম্যানচেস্টার সিটির ভিতরে। সো আমি এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ম্যানচেস্টার আর্নডেলের একটি ওভারভিউ। প্রিয় দর্শক, আমি এখন প্রবেশ করছি ম্যানচেস্টার আর্নডেল শপিং সেন্টারে। এটা যুক্তরাজ্যের অন্যতম বড় ইনডোর শপিং মল। এখানে আছে দুইশোরও বেশি দোকান, ফ্যাশন, ইলেকট্রনিক্স, ফুড কোর্ট, এমনকি একাধিক সুপারমার্কেটও। বিশেষ করে যারা শপিং করতে ভালোবাসেন তাদের জন্য এটা একটা স্বর্গ। Zara, H and M, Apple store, J D Sports, Primark সব বড় বড় ব্র্যান্ডই এখানে আছে। আর আছে দারুণ কিছু খাবারের দোকান, যেখানে আপনি পাবেন দেশি, চাইনিজ, ইতালিয়ান থেকে নানা ধরনের ফাস্টফুড। দর্শক, ছুটির দিনে বা উইকেন্ডে এই জায়গাটা উপচে পড়ে মানুষ। অনেকে শুধু ঘোরাঘুরির জন্যই আসে, কারণ আবহাওয়া যাই হোক না কেন ভিতরে সবসময় আরামদায়ক। আর্নডেলের ইতিহাস বললে শুরু করতে হবে উনিশশো সত্তরের দশক থেকে। আর্নডেল বানানো হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, আর সেই সময় এটা ছিল ইউরোপের সবচেয়ে বড় ইনডোর শপিং মলগুলোর একটি। পুরো মলটি ম্যানচেস্টার আর্নডেল সেন্টার নামেই পরিচিত ছিল এবং এটিকে বানানো হয়েছিল শহরের পুরনো এলাকার কিছু ভেঙে আধুনিকায়নের অংশ হিসেবে। সেই সময় মানুষ একদিকে মুগ্ধ হলেও অনেকের স্থাপত্য নিয়ে সমালোচনাও করেছিল, কারণ এটি ছিল অনেকটা ধূসর কনক্রিট হেভি ডিজাইনের তৈরি। তবে সময়ের সঙ্গে সঙ্গে আর্নডেল আধুনিকায়ন করা হয়েছে।
বিশেষভাবে উল্লেখযোগ্য ঘটনা হলো উনিশশো ছিয়ানব্বই সালের আইআরএ বোমা হামলা। সেই হামলায় আর্নডেল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে শহর তা থেকে ঘুরে দাঁড়ায়, পুরো এলাকাটিকে নতুন করে তৈরি করা হয়, আরও সুন্দর, আরও আধুনিক, আরও প্রাণবন্ত করে। এই পুরো রিডেভেলপমেন্ট ছিল ম্যানচেস্টারের ইতিহাসে এক নতুন অধ্যায় এবং আর্নডেল তার প্রতীক হয়ে ওঠে। তিনতলা জুড়ে সাজানো এই মল এত বড় যে অনেক সময় আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাতে গিয়ে পথ ভুলে যেতে পারেন। এখানে খাওয়ার জন্য আপনারা পেয়ে যাবেন অনেক প্রকার ফুড কোর্ট। এর মধ্যে অন্যতম হলো McDonald's, K F C, Five Guys, Greggs থেকে শুরু করে থাই, চাইনিজ, ইন্ডিয়ান সব রকম খাবার। আসলে এটা এমন একটা জায়গা যেখানে আপনি একসাথে কেনাকাটা, খাওয়া দাওয়া, বিশ্রাম সবই করতে পারবেন। প্রিয় দর্শক, এক্সচেঞ্জ স্কোয়ারে আসলে আপনারা অনেক আধুনিক ডিজাইনের সুউচ্চ ভবন দেখতে পারবেন। এখানে আমি কতগুলো ভবনের বর্ণনা তুলে ধরছি। প্রথম যে ভবনটি সেটি হচ্ছে সেলফ্রিজেস ম্যানচেস্টার। এক্সচেঞ্জ স্কোয়ারের ঠিক সামনে দণ্ডায়মান এই বিল্ডিংটি একদম চোখে পড়ে সোনালি রঙের আউটার ডিজাইনের জন্য। এটি একটি high and luxury department store. ভেতরে পাবেন Dior, Chanel, Louis Vuitton, Gucci এর মতো ব্র্যান্ড। পারফিউম থেকে শুরু করে ফ্যাশন, জুয়েলারি, কসমেটিক্স সবই আছে এখানে। এর ডিজাইন একেবারে আধুনিক এবং বাইরে থেকে দাঁড়িয়ে দেখলেই বোঝা যায় এটা ম্যানচেস্টারের আইকনিক বিল্ডিংগুলোর একটি। এরপর আপনারা পেয়ে যাবেন হার্ভে নিকোলস। সেলফ্রিজের এক পাশেই অবস্থিত এবং এটা আরেকটি লাক্সারি ডিপার্টমেন্টাল স্টোর। হার্ভে নিকোলসের স্টোর ফ্রন্টটি খুব গ্লাসি ও মিনিমাল, যার ডিজাইন অত্যন্ত প্রিমিয়াম ফিল দেয়। এই বিল্ডিংয়ের ভেতরে ফাইন ডাইনিং রেস্টুরেন্ট ও কফি বারও রয়েছে, যা থেকে একদম এক্সচেঞ্জ স্কোয়ারের উপরে বসেই শহরের ভিউ উপভোগ করা যায়। এরপর আপনারা পাবেন কর্ন এক্সচেঞ্জ ম্যানচেস্টার। এক্সচেঞ্জ স্কোয়ারের পাশেই অবস্থিত এই বিল্ডিংটি পুরনো দিনের স্থাপত্যের নিদর্শন। এর ডিজাইনটা একটু ভিক্টোরিয়ান ধাঁচের, খুব সুন্দরভাবে রিস্টোর করা হয়েছে। ভেতরে রয়েছে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট ও কাফে, যেমন ভ্যাপিয়ানো, কজি ক্লাব, বানিয়ান, পিৎজা এক্সপ্রেস ইত্যাদি। এটি একসময় শহরের ট্রেডিং হাব ছিল, যেখানে শস্য ও খাদ্যশস্যের লেনদেন হতো। প্রিয় দর্শক, এরপর আপনারা দেখতে পারবেন ম্যানচেস্টার ক্যাথেড্রাল। খুব কাছেই রয়েছে ম্যানচেস্টার ক্যাথেড্রাল, ExchangeSquare থেকে মাত্র দুই মিনিট হাঁটার পথ। এটি একটি মধ্যযুগীয় গথিক আর্কিটেকচারের চার্চ, যার ইতিহাস প্রায় চোদ্দোশো শতকের। ম্যানচেস্টারের ইতিহাস, সংস্কৃতি আর আধ্যাত্মিকতা বোঝার জন্য এটি একটি অসাধারণ জায়গা।
দর্শক, নেক্সট আপনারা এখানে যেটি পাবেন সেটি হলো the print works. Exchange square থেকে রাস্তাটা পার হলেই দেখতে পাবেন the print works, একটি বৃহৎ বিনোদন কমপ্লেক্স। আগে এটি ছিল একটি প্রিন্টিং প্রেস ভবন, যেখানে সংবাদপত্র ছাপা হতো। এখন এটি রূপান্তরিত হয়েছে cinema hall, night club, restaurant ও বারে, এবং এটি একটি পূর্ণ কমার্শিয়াল স্পেস বহন করে। দর্শক মণ্ডলী, নেক্সট আপনারা পেয়ে যাবেন এক্সচেঞ্জ স্কোয়ারে ন্যাশনাল ফুটবল মিউজিয়াম। এক্সচেঞ্জ স্কোয়ারের পাশেই উরবিস বিল্ডিংয়ে রয়েছে ন্যাশনাল ফুটবল মিউজিয়াম। এর আর্কিটেকচার একেবারে গ্লাসে মোড়ানো আধুনিক স্টাইলের। ফুটবল প্রেমীদের জন্য এটি একটি মাস্ট ভিজিট স্পট। ইংল্যান্ডের ফুটবল ইতিহাস, ট্রফি, জার্সি ও ফুটবল কালচারের অনেক কিছু এখানে সংরক্ষিত আছে। প্রিয় দর্শক, ExchangeSquare সম্পর্কে তো অনেক কিছুই বলা হলো। তো চলুন এখন আমরা এক্সচেঞ্জ স্কোয়ারের পথ ধরে পিকাডেলি গার্ডেনের দিকে যাই। প্রিয় দর্শক, ExchangeSquare থেকে আর্নডেলের পাশ দিয়ে এখন আমি মার্কেট স্ট্রিটের দিকে চলে আসছি। তো আমি এখন হাঁটছি ঠিক মার্কেট স্ট্রিটেরই সামনে, এবং মার্কেট স্ট্রিট হয়ে আমি সামনে একটি Tram স্টেশন আছে এবং সেটি হয়ে পিকাডেলি গার্ডেনের দিকে চলে যাব, যেখানে আছে বিখ্যাত ডিউক অফ ওয়েলিংটনের মনুমেন্ট। তো চলুন সামনে ঘুরে আসি পিকাডেলি গার্ডেন থেকে। এক্সচেঞ্জ স্কোয়ারের পাশ দিয়ে যে রাস্তাটি পেরিয়েছে সেটি পার হলেই আপনারা মার্কেট স্ট্রিটের এই Tram স্টেশনটি পাবেন, এবং মার্কেট স্ট্রিটের এই Tram স্টেশন পেরিয়ে আপনারা সরাসরি চলে যেতে পারবেন পিকাডেলি গার্ডেনে। প্রিয় দর্শক, এই রাস্তা ধরে হেঁটে যাওয়ার সময় একটা জিনিস সব সময় নজর পড়ে, আর সেটা হলো এই রাস্তাটা যেন একদম স্ট্রিট ফুড হেভেন। আমার একদম ডান দিকে Tram ট্র্যাকের পাশেই লাইন ধরে দাঁড়িয়ে আছে স্ট্রিট ফুডের ভেন্ডরগুলো। ছোট ছোট কিয়স্ক বা ফুড ভ্যান, যেগুলোর বেশিরভাগই ছোট পরিসরে রান্না করা টেস্টি খাবার বিক্রি করে।
কেউ বিক্রি করছে ফ্রেশ কাবাব র্যাপ, কেউ চিকেন টিকা নান রোল, কেউ বা লোডেড ফ্রাইস বা পেরি পেরি চিকেন বক্স, আবার কেউ ভেগান বার্গার বা ফ্যালাফেল রাপও নিচ্ছে। এখানকার খাবারের বৈচিত্র্য দেখে সত্যিই অবাক হতে হয়। অনেক স্টলে আছে হালকা স্ন্যাক্স, যেমন সামোসা, পাকোড়া, স্প্রিং রোল বা মজারেলা স্টিক্স। প্রিয় দর্শক, এখন আমি এসে পৌঁছে গেছি পিকাডেলি গার্ডেনে। এটা ম্যানচেস্টার সিটির মাঝখানে এক টুকরো সবুজ প্রশান্তি, যেখানে মানুষ বিশ্রাম নেয়, গরমের দিনে রোদে বসে কিংবা বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দেয়। এটা মূলত একটা পাবলিক পার্ক, কিন্তু এর সঙ্গে আছে ফোয়ারা, মেট্রো স্টেশন এবং একাধিক বাস স্ট্যান্ড। বিশেষ করে বিকেলের দিকে বা ছুটির দিনে এখানে বসে সময় কাটানো সত্যিই এক দারুণ অভিজ্ঞতা। চারিদিকে পাখির ডাক, মানুষের হাসি আনন্দ, সব মিলিয়ে এটা একটা পারফেক্ট জায়গা দিনের ক্লান্তি কাটানোর জন্য। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন ওয়েলিংটন মনুমেন্ট, যা ব্রিটিশ সামরিক ইতিহাসের একটি প্রতীক। পুরো জায়গাটা উন্মুক্ত, চারপাশে ব্যস্ত রাস্তা, কিন্তু এই পার্কের মধ্যে ঢুকলেই একটা শান্তির ছোঁয়া পাওয়া যায়। দর্শক, পিকাডিলি গার্ডেন থেকে আর্নডেলের দিকে ফেরার পথে এরকম একটি শো আমার চোখে পড়েছিল। এরকম শো ম্যানচেস্টার সিটি সেন্টারের বিভিন্ন জায়গায় আপনারা হরহামেশাই দেখতে পারবেন এবং এগুলো বেশ উপভোগ্য। এই ছিল আমার আজকের ম্যানচেস্টার সিটি সেন্টার ঘুরে দেখানো ব্লগ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি আপনাদের প্রতিটা জায়গার সৌন্দর্য, পরিবেশ এবং অভিজ্ঞতা বিস্তারিতভাবে তুলে ধরতে। আপনারা যদি এমন আরও ব্লগ দেখতে চান তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান কোন জায়গাটা সবচেয়ে ভালো লেগেছে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো শহরে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথে ঘুরে বেড়াতে থাকুন। ধন্যবাদ।